এমন একটি দুরুদ শরীফের সাথে আপনাদেরকে আজকে পরিচয় করিয়ে দেব। আপনারা যদি সেই দুরুদ শরীফটি পাঠ করতে পারেন, বাড়িঘর থেকে অভাব অনটন দূর করে দিবেন। ইভেন যত গুনাহ করেছেন আল্লাহ পাক রব্বুল আলামিন সকল গুনাহ ক্ষমা করে দিবেন। কিয়ামতের মাঠে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার জন্য সুপারিশ করবেন। সুবহানাল্লাহ। সেই দুরুদ শরীফ সম্পর্কে যদি আপনি জানতে চান তাহলে ভিডিওটি শুরু থেকে শেষ অবধি কন্টিনিউ করতে থাকুন। সেই দুরুদ শরীফ স্ক্রিনে উচ্চারণ দিয়ে দেব, ইভেন শব্দ শব্দ করে আমি আপনাদেরকে বলে দেব যেন আপনারা সহজভাবে শিখে নিতে পারেন। প্রিয় দর্শক দেখেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যে সমস্ত ইবাদত বন্দিগি আমাদেরকে দিয়েছেন সকল ইবাদত বন্দিগি কিন্তু আমরাই করে থাকি। মানে যেমন আমাদেরকে নামাজ দিয়েছেন, নামাজ আমরা পড়ি, আল্লাহ নামাজ পড়েন না। আমাদেরকে কোরআনুল কারিমের তেলাওয়াতের হুকুম করেছেন, আমরা করে থাকি, আল্লাহ করেন না। হজের কথা যদি বলি, আমরাই হজ করি, আল্লাহ হজ করেন না। তেমনিভাবে কোরবানির কথা যদি বলি, আল্লাহ পাক রব্বুল আলামিন কিন্তু কোরবানি করেন না, আমরাই করি। সো সকল প্রকার ইবাদত বন্দিগি আল্লাহ পাক আমাদেরকেই দিয়েছেন, অ্যাকচুয়ালি আমরাই করি, আল্লাহ পাক রব্বুল আলামিন কোনো ইবাদত বন্দিগি করেন না। কিন্তু দুরুদ শরীফ এমন একটি ইবাদত, কোরআনকে যদি জিজ্ঞেস করেন যে হে কোরআন, দুরুদ শরীফের আমল কে কে করে, কোরআন আপনাকে একটি আয়াত চিৎকার দিয়ে বলে দিবে, ইন্নাল্লাহু ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, নিশ্চয় আল্লাহ এবং ফেরেশতা নবীজির উপর দুরূদ প্রেরণ করে থাকেন, পাঠ করে থাকেন। সুবহানাল্লাহ। এই যে আয়াতটা যদি আপনি বুঝে থাকেন, মেবি আপনাকে আর কোনো ব্যক্তির কথা শুনতে হবে না। কত ফজিলত দুরূদ শরীফের আমল আপনি নিজে নিজে অ্যানালাইসিস করলে বুঝতে পারবেন। যে আমল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করেন, যে আমল ফেরেশতাগণ করেন, যে আমল পৃথিবীর সকল সৃষ্টি করেন, সেরকম একটি আমলের নাম হচ্ছে দুরূদ শরীফের আমল। একটা হাদিসের বাণী যদি আমি আপনাদেরকে শোনাই, মান সাল্লা আলাইয়া ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে সমস্ত নারী আর পুরুষ একবার দুরূদ শরীফ পাঠ করবে, আল্লাহ তাআলা তার আমল নামার মধ্যে দশ বার রহমত নাজিল করবেন, দশটি রহমত নাজিল করবেন। একটি রহমতের পাওয়ার কতটুকু আপনি জানেন? আপনি বুঝেন রহমত কাকে বলে? একটা রহমতের পাওয়ার আপনার কাছে যদি একটা আল্লাহ তাআলার রহমত থাকেন, রব্বে কাবার কসম, আপনি একটি রহমত দিয়ে জান্নাতের ভেতর ঢুকে যাইতে পারবেন। এত পাওয়ার ভাই।
তো সেই রকম একটি আমল আপনি করবেন, আপনি অভাবের মধ্যে থাকবেন, আপনি দুশ্চিন্তায় থাকবেন, আপনি টেনশনের মধ্যে থাকবেন, হতাশার মধ্যে থাকবেন, নেভার। Why? আপনি দুরুদ শরীফ পাঠ করবেন, অভাবের মধ্যে থাকবেন, টেনশনের মধ্যে থাকবেন, হুয়াই? কখনোই না। সেজন্য আমি আপনাকে বলবো, আপনি যদি নারী হন কিংবা পুরুষ হন, আমার ভিডিও যারা দেখেন হয়তো আমারগুলো এমন, আমার কথাগুলো এমনই হয়ে থাকে, দুরুদ শরীফ পাঠ করেন। আপনি দুরুদ শরীফ পাঠ করবেন, রোগাক্রান্ত থাকবেন, হুয়াই? কখনোই না। সেজন্য আসেন দুরুদ শরীফ পাঠ করতে অভ্যস্ত হয়ে যায়। কেননা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস আমাকে আমাদেরকে প্রমাণ করেন, আল্লাহ তাআলা সারা পৃথিবীর জায়গায় জায়গায় কোনায় কোনায় কিছু ফেরেশতাদেরকে নির্দিষ্ট করে দিয়েছেন, ছড়িয়ে দিয়েছেন আল্লাহ তাআলা, যে হে ফেরেশতা, তোমাদের দায়িত্ব শুধু একটাই, যে কোনো জায়গা থেকে যে কোনো উম্মত, নারী কিংবা পুরুষ, যখনই দুরুদ শরীফ পাঠ করবে, তার জায়গার নাম সহ, তার বাবার নাম সহ, তার নাম সহ, তার ফুল অ্যাড্রেস, বায়োডাটা যাকে বলা হয়, তোমরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মুবারকের কাছে নিয়ে যাবা। এটা আল্লাহ তাআলাই ফেরেশতাদেরকে দায়িত্ব দিয়ে ফেলেছেন। ভাই, আজকে কয়জন নারী পুরুষ আপনি আমাকে দেখাইতে পারবেন যে দুরুদ শরীফের আমল করে, যে আল্লাহ তাআলার কাছে মেসেজ দিতেই থাকে? কয়জন দেখাইতে পারবেন? বোঝান আমাকে, কেউ তো পাঠ করি না। কিন্তু এমন কতগুলো বান্দা আছে, তারা রুটিন তৈরি করে দুরুদ শরীফ পাঠ করতেই থাকে। যদি তারা এতবার দুরুদ শরীফ পাঠ নাই করতে পারে, তারা খাবার খাইতে যায় না, ঘুমাইতে যায় না, সব সময় তারা দুরুদ শরীফের আমল করে, তারা অন্যান্য কাজ করে থাকেন। তাদের কারণেই কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে রিজিকের ব্যবস্থা করে থাকেন। আসমান আসমানের মতো রেখে দিয়েছেন, জমিন জমিনের মতো করে রেখে দিয়েছেন, ওই যে আল্লাহ তাআলার প্রিয় বান্দাগুলোর কারণে। কিয়ামত পর্যন্ত দুনিয়ায় যতদিন থাকবে ততদিন কোনো না কোনো মাধ্যমে কোনো না কোনো সৃষ্টি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দুরূদ পাঠ করবেন। একসময় ফেরেশতাগণ আল্লাহ তাআলাকে জিজ্ঞেস করেই পেরেছেন যে মালিক, আপনি তো বলেছেন আপনার বন্ধুর উপরে কখনো কোনো সময় দুরূদ শরীফ দুরূদ শরীফ পাঠ করা বন্ধ হবে না। তো আমাদের প্রশ্ন হয়, আল্লাহ বেয়াদবি ক্ষমা করবেন আমরা যদি অতিরিক্ত কিছু বলে থাকি। আল্লাহ গো, আমাদের একটাই প্রশ্ন যে এমন একটা সময় আসবে পৃথিবীতে কেউ জীবিত থাকবে না, সকলে আমরা ইন্তেকাল করব, সকলে বিদায় হয়ে যাব। হাদিসের বর্ণনা যেভাবে এসেছে, এক সময় আল্লাহ তাআলা আজরাইলকে জিজ্ঞেস করবেন যে আজরাইল কে আছে? তখন আজরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম বলবেন, আল্লাহ আমি বাকি আছি, আপনি তো আছেন, আপনি তো চিরঞ্জীব, আপনি তো মৃত্যুবরণ করবেন না, নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা তখন মৌতকে বলবে, হে মৌত, আজরাইলকে ধরো। তো আজরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম ইন্তেকাল হয়ে যাবে, কেউ থাকবে না। ফেরেশতাগণ জিজ্ঞেস করেছিল, আল্লাহ হাদিসের কিতাবের মধ্যে তো নবীজি বলেই দিয়েছেন পৃথিবীর সকল মানুষ ইন্তেকাল হইয়া যাইবে, তো পৃথিবীর সকল সৃষ্টি যদি ইন্তেকাল হইয়া যায়, সেই দিন আপনার বন্ধুর উপরে, সেই দিন আপনার প্রিয় পয়গাম্বরের উপরে কোন সৃষ্টি আল্লাহ দুরূদ শরীফ পাঠ করবেন? তখন তো নবীজির উপর, আপনার বন্ধুর উপর দুরূদ পাঠ করা বন্ধ থাকবে। এই কথা আল্লাহ তাআলাকে ফেরেশতাগণ জিজ্ঞেস করেছিলেন। তো হচ্ছে ফেরেশতাদেরকে আল্লাহ তাআলা বলে দিয়েছেন, হে ফেরেশতা শোনো, পৃথিবীর সকল সৃষ্টি যেদিন ধ্বংস হইয়া যাইবে, আমি ইন্তেকাল করে দেব, বিদায়ী করে দেব, তখন আমি কোথায় থাকবো? আমি তো জীবিত থাকবো। তখন ফেরেশতা ফেরেশতারা বলেছিলেন, হ্যাঁ আল্লাহ আপনি তো থাকবেন। তখন আল্লাহ তাআলা বলেছিলেন যে আমি নিজেই দুরূদ শরীফ পাঠ করতে থাকবো। হাই হাই মেরে দোস্ত, এইরকম যদি দুরূদ শরীফের ফজিলত হতে পারে, আল্লাহু আকবার, কিয়ামত পর্যন্ত আল্লাহ তাআলা দুরূদ শরীফ পাঠ করতে থাকবেন। আজকে তো আমাদের ভেতর ভাই নবীজির মোহাব্বত নাই। ওয়াল্লাহি রব্বে কাবার কসম, নারী হতে পারেন পুরুষ হতে পারেন, একটা রুটিন তৈরি করেন, ফ্যামিলির সদস্য বসে ছেলে সন্তানদেরকে জিজ্ঞেস করেন, মেয়েদেরকে জিজ্ঞেস করেন, হে মেয়ে হে ছেলে, কোন দুরূদ শরীফ তুমি পারো বলো আমাকে, একটু যাচাই করেন। দুরূদ শরীফ পাঠ করলে বাড়িতে অভাব থাকে না, বালা মুসিবত থাকে না। ভাই আপনার ঘরের মধ্যে আল্লাহ তাআলার রহমত পাঠাবেন, আপনি অভাবের মধ্যে থাকবেন ওয়াই? কখনোই না ভাই। সেজন্য মাঝে মধ্যে বসে স্ত্রীকে জিজ্ঞেস করবেন, মাঝে মধ্যে বসে মেয়েদেরকে জিজ্ঞেস করবেন, মাঝে মধ্যে বসে সন্তানদেরকে জিজ্ঞেস করবেন যে সন্তান দুরূদ শরীফ কোনটা পারো? আরে মিয়া, বাড়িতে যদি একটা জিনিস নাই আনে সন্তানকে জিজ্ঞেস করতে পারো, আমার ওষুধ কই, আমার অমুক জিনিসটা কই, তোমাকে অমুক জিনিসটাই তো আমি আনতে বলেছিলাম, কই ওই জিনিসটা আনলি না কেন? অথচ অনেক নাফরমান মা বাবা রয়েছে। সন্তানকে জিজ্ঞেস করেন, আমার সন্তান এখন তুই নামাজের সময় বাড়ির ভেতরে ঢুকলি, নামাজ পড়লি কিনা একটু আমাকে বল। অনেক মা বাবা সন্তানকে জিজ্ঞেস করে না, নামাজের সময় হইয়া গেছে, সন্তান তুই নামাজ পড়লি কিনা আমাকে একটু বল। অথচ ওষুধ না আনলে সন্তানকে জিজ্ঞেস করতে পারি। সন্তানকে যদি একটা জিনিস আনার জন্য বলে থাকি, সেই জিনিসটা যদি না আনে সন্তানকে হুম হুকুম হুমকি দিতে পারে।
হায় হায়, ও মানুষ, কি জন্য আজকে আমরা আল্লাহ তাআলার উপর রাগান্বিত অবস্থায় আছি? আমাদের সাথে মসজিদের সাথে সম্পর্ক নাই বললেই চলে। রব্বে কাবার কসম, সম্পর্ক নাই আমাদের সাথে। কেমনি সম্পর্ক? অনেক মানুষ দেখা যায় মসজিদে শুধু একবার যায়, এক সপ্তাহে একবার যায়। পাঁচ বেলার নামাজ আপনার উপর ফরজ, এটা মনে আছে? নাই তো। আচ্ছা, যাই হোক প্রিয় দর্শক, আমি দুরুদ শরীফ নিয়ে কথা বলতেছিলাম। দুরুদ শরীফ পাঠ করলে আল্লাহ তাআলা আপনার রোগ ভালো করে দিবেন। দুরুদ শরীফ পাঠ করলে আপনার মনের আশা পূরণ করে দিবেন। দুরুদ শরীফ পাঠ করলে আল্লাহ তাআলার কাছে যা চাইবেন তাই দিবেন, গুনাহ ক্ষমা করে দিবেন। যেমন একটি ঘটনা এসেছে, আমি বলি। এক ব্যক্তি হজ করার জন্য গিয়েছিলেন, তো আল্লাহ তাআলার ঘরটি তাওয়াফ করতেছিলেন। তো আল্লাহ তাআলার ঘর তাওয়াফ করার সময় একটা তালবিয়া সকলে পাঠ করে, লব্বাইক আল্লাহুম্মা লব্বাইক লা শারীকা লাকা লব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাকা লব্বাইক। এই তালবিয়া পড়ে পড়ে সকল হাজীগণ আল্লাহ তাআলার ঘরটি তাওয়াফ করে থাকে। কিন্তু এর ব্যতিক্রম একটা যুবক আল্লাহ তাআলার ঘরটি তাওয়াফ করতেছিলেন, দুরূদ শরীফ পাঠ করে করে আল্লাহ তাআলার ঘরটি তাওয়াফ করতেছিলেন। সামনে একজন বুজুর্গ, সব সময় বুজুর্গ তো তাওয়াফ করতেছে, তালবিয়া পাঠ করতে করতে লব্বাইক আল্লাহুম্মা লব্বাইক লা শারীকা লাকা লব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাকা লব্বাইক। এই তালবিয়া পাঠ করে করে সকল হাজি আল্লাহ তাআলার ঘরটি তাওয়াফ করতেছে। কিন্তু এর বিপরীত একটা যুবক দুরূদ শরীফ পাঠ করে করে আল্লাহ তাআলার ঘরটি তাওয়াফ করতেছিলেন। যখন তাওয়াফ শেষ, ওই বুজুর্গ যুবককে ডাক দিল, যুবক এদিকে আসো, তোমার সাথে একটু কথা বলবো, আমি একটু কথা বলবো। তো যুবককে ডাক দিলেন, নিয়ে গেলেন বুজুর্গ। বুজুর্গ জিজ্ঞেস করছিলেন, ভাই যুবক রাগ করিও না, একটা কথা আমার জানার খুবই ইচ্ছা। যুবক কিন্তু বুঝেই গিয়েছে। তো বুজুর্গ বলেছিল, হোয়াই, তুমি যে আল্লাহ তাআলার ঘরটি তাওয়াফ করলে, আমি খেয়াল করেছি তুমি হচ্ছে সাত চক্কর দিয়েছ দুরূদ শরীফ পাঠ করে করে, আর সকল মানুষ তালবিয়া পাঠ করে আল্লাহ তাআলার ঘর তাওয়াফ করতেছেন। বিষয়টা একটু খুলাসা করো আমার কাছে, পরিপূরকভাবে আমাকে বলো। তো যুবক বলতেছিল, হুজুর আমি হচ্ছে দুরূদ শরীফের ফলাফল দুরুদ শরীফের আমলের ফলাফল আমি হাতে নাতে দেখেছি। আমার আব্বা অনেক অনেক দুরুদ শরীফ পাঠ করতেন। আমার আব্বা এমন একটা বিপদের মধ্যে পড়ে গেছেন যেই বিপদ থেকে পৃথিবীর কোনো মানুষ উদ্ধার করার মতো সুযোগ ছিল না। তখন আল্লাহ তাআলা গায়েবী সাহায্য পাঠিয়ে আমার আব্বাকে দুরুদ শরীফ পাঠ করার বদৌলতে আমার আব্বাকে আল্লাহ তাআলা কুদরতিভাবে হেফাজত করেছিলেন। হুজুর, আমি সেই দিন থেকে, যেই দিন আমি নিজের স্বচক্ষে নিজের এই দুটা চক্ষু দিয়ে আমি দেখেছি যে দুরুদ শরীফ পাঠ করলে আল্লাহ পাক রব্বুল আলামিন গায়েবী সাহায্য করেন, সেই দিন থেকে হুজুর আমি নিজেও বেশি বেশি দুরুদ শরীফ পাঠ করতে অভ্যস্ত হয়ে গেছি। এমনকি মক্কাতে এসেছি, মক্কার গড়টি তাওয়াফ করতেছি, সে সময় আমি মক্কা তাওয়াফ করার সময় দুরুদ শরীফ পাঠ করতে করতে আমি তাওয়াফ করতে আমার মনের মধ্যে শান্তি পাচ্ছিলাম। সেজন্য হুজুর আমি দুরুদ শরীফ পাঠ করে করে তাওয়াফ করতেছি। বুঝতে পেরেছেন ভাই? স্পেশালি আমরা পৃথিবীর মধ্যে, সারা পৃথিবীর মধ্যে আট কোটি মানুষ বসবাস করে থাকি। তো দেখেন, যে সমস্ত ব্যক্তি, যে সমস্ত নারী আর পুরুষ, হুম তাওয়াফ, যে সমস্ত নারী আর পুরুষ বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করবে, তাদের সাথে নবীজির সাথে কেমন যেন একটা পরিচিত হয়ে যাবে, নবীজির সাথে সম্পর্ক হয়ে যাবে। সু যারা দুরূদ শরীফ পাঠ করবে না, তাদের চেয়ে যারা বেশি দুরূদ শরীফ পাঠ করবে, তারা তাদের চেহারাটা, তাদের পরিচয়, তাদের ড্রেস নবীজির কাছে প্রত্যেক দিন পৌঁছতে থাকবে। ভাই, আমি আপনাকে একটা কথা বলি, দেখেন, আপনি যদি প্রত্যেকটা দিন দুরূদ শরীফ পাঠ করেন, আপনার বাবার নাম, আপনার মায়ের নাম, আপনার জায়গার নাম, আপনার ফুল বায়োডাটা যদি প্রত্যেক দিন ফেরেশতাগণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিয়ে যায়, আপনার সাথে নবীজির সাথে পরিচয়টা কেমন হইবে কিয়ামতের মাঠে আপনার জন্য মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুপারিশ করবেন। নবীজি সুপারিশ কইরা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বলে দিবেন, আল্লাহ গো, এই ব্যক্তিকে ক্ষমা করে দিন, এই ব্যক্তি দুরূদ শরীফ পাঠ করেছে, আল্লাহ এই ব্যক্তিকে জান্নাতের ফয়সালা করে দেন। আল্লাহ তাআলা তখন সাথে সাথে আপনাকে প্রথম চান্সে জান্নাতের ভেতর ঢোকার পারমিশন দিয়ে দিবেন। সেজন্য দুরূদ শরীফ পাঠ করতে অভ্যস্ত হয়ে যান ভাই, ঠকবেন না, ওয়াল্লাহি ঠকবেন না। আজকে তো আমরা সবসময় দুনিয়ায় দুনিয়ায়, আরে মিয়া মরে দেখেন, চোখগুলো বন্ধ করে দেখেন, রব্বে কাবা, রব্বে কাবার কসম, এই কাপড়গুলো করে ফেলবে, পরিধানকৃত কাপড় পর্যন্ত নিয়ে কবরে যেতে পারবে না। দুনিয়াই বড় স্বার্থপর, কেউ কারো না ভাই। সো আমাদের উচিত বেশি বেশি আমল করা, নেক আমল নিয়ে যেন আমরা কবর পর্যন্ত যেতে পারি। এখন কথা হচ্ছে প্রিয় দর্শক, আমি আর কথা বেশি বাড়াচ্ছি না। এখন কথা হচ্ছে আমরা কোন দুরূদ বেশি বেশি পাঠ করব। প্লিজ একটা রুটিন তৈরি করবেন, রুটিন তৈরি করে দৈনিক পাঠ করবেন। ওলামাগণ আমাদেরকে বলেছেন কমপক্ষে আমরা যেন এগারো বার দুরূদ শরীফ পাঠ করি কমপক্ষে। যদি পারেন কম হিসাবে আপনি একশতবার ধরতে পারেন, সকাল একশতবার, বিকাল একশতবার পাঠ করেন। জান্নাত দেখে মরবেন, জান্নাত দেখে। দুনিয়া থেকে বিদায় হওয়ার সময় আপনার জান্নাত আপনি দেখে মরবেন। আপনার কিভাবে বোঝাবো আপনাকে বলেন। তো ওলামাগণ আমাদেরকে বলেছেন কমপক্ষে যদি বেশি ব্যস্ত থাকেন এগারো বার পাঠ করবেন দুরূদ শরীফ দৈনিক। কেননা ফেরেশতাগণ দশ পর্যন্ত গণনা করে, দশের উপরে যারা পাঠ করে তাদেরকে বেশি দুরূদ শরীফ পাঠ করেছেন তাদের তালিকার মধ্যে তাদের নামগুলো চলে যায়। সেজন্য দশ দশের চেয়ে এগারো পর্যন্ত পাঠ করবেন যদি বেশি ব্যস্ত থাকেন। সকালে বিকালে যদি পারেন একশত একশতবার সকালে, বিকালে একশতবার পাঠ করবেন। ওয়াল্লাহি দুরূদ শরীফ পাঠ করলে ভাই ঠকবেন না। হাতে না তো ফলাফল হাজার হাজার মানুষ পেয়েছেন, আপনি কেন পাবেন না? অ্যাকচুয়ালি আমি আপনাকে বলবো একটা রুটিন তৈরি করেন, সে অনুযায়ী দুরূদ শরীফ পাঠ করবেন। এখন কথা হচ্ছে অনেকে জানেন না কোন দুরূদ শরীফ পাঠ করবো। আমি বলবো যদি পারেন দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। চাইলে এটি পাঠ কর পাঠ করতে পারেন। পৃথিবীর মধ্যে যত দুরূদ শরীফ রয়েছে মেড ইন মদিনা, বুঝছেন? মেড ইন মদিনা মানে হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিখানো দুরূদ, যেই দুরূদ মেড ইন মদিনা, অর্থাৎ নবীজির দুরূদ বললেই চলে। তো দেখেন আমরা যে কোনো বিদেশি জিনিসের জন্য পাগল হয়ে যাই। আমেরিকা থেকে যদি কোনো জিনিস পাঠাই মেড ইন ওই দেশের, বা মেড ইন চাইনা, এই অন্যান্য দেশ দেশ থেকে যখন জিনিস পাঠায় আমরা অনেক খুশি থাকি। আমার ভাই আমার জন্য আমেরিকা থেকে পাঠিয়েছেন, সৌদি আরব থেকে পাঠিয়েছেন, মালয়েশিয়া থেকে পাঠিয়ে পাঠিয়েছেন, অ্যাকচুয়ালি আমরা খুশি হয়ে যাই। তো মেড ইন মদিনা যেই দুরূদ নবীজি পড়েছেন, সাহাবে একরাম পড়েছেন, সেই দুরুদের ফজিলত কতটুকু হতে পারে আপনাকে বলে বোঝানোর প্রয়োজন নাই। আপনি যদি অ্যানালাইসিস করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে বোঝার মতো সমজ দান করবেন ইনশাআল্লাহ। তো দেখেন বিশেষ করে জুমার দিনে শুক্রবার রাতে অথবা দিনে যদি বেশি বেশি দুরুদ শরীফ পাঠ করতে পারেন, একটু বেশি বেনিফিট, একটু বেশি নেকি আল্লাহ তাআলা আপনাকে দিবেন। সেজন্য যখনই জুমার দিন অথবা রাত আসবে দুরুদ শরীফের আমল একটু বেশি বেশি করবেন। কেননা দুরুদ শরীফ জুমার দিন অথবা রাতে পাঠ করতে পারলে আল্লাহ পাক রব্বুল আলামিন একটু বেশি বেনিফিট দিবেন, নেকি দান করবেন, গুনাহ ক্ষমা করবেন। সেজন্য যদি চান, যেমন জুমার দিনের পর একটি দুরুদ শরীফ রয়েছে, জুমার দিন আসর নামাজের পর একটি দুরুদ শরীফ রয়েছে, সেটি পাঠ করতে পারেন। আশি বার পাঠ করবেন, আশি বছর গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। দুরূদ শরীফের আমল এটি পাঠ করলে শুক্রবারের যে জায়গার মধ্যে, শুক্রবারের দিনে যে জায়গার মধ্যে আসর নামাজ পড়বেন ওই জায়গাতে বসে দুরূদ শরীফটি পাঠ করবেন, আশি বছর গুনাহ ক্ষমা করে দিবেন, আশি বছর নফল ইবাদত আল্লাহ তাআলা আপনাকে দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। এছাড়া আরেকটি আমি দুরূদ শরীফের কথা বলতে পারি, একদম ছোট্ট দুরূদ, একবার পাঠ করলে সত্তর জন ফেরেশতা এক হাজার দিন আপনার জন্য দোয়া করবেন। সেজন্য ভাই সেই দুরূদ শরীফটি আপনি পাঠ করতে পারেন। যেমন জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু, জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু। এটা একটা দুরূদ, একবার পাঠ করলে সত্তর জন ফেরেশতা এক হাজার দিন পর্যন্ত আপনার জন্য দোয়া করবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। সো আসেন দুরূদ শরীফ পাঠ করতে অভ্যস্ত হয়ে যাই, বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করি, ইনশাআল্লাহ অনেক অনেক বেশি বেনিফিট, অনেক অনেক বেশি নেকি আল্লাহ তাআলা আমাদেরকে দিয়ে দিবেন, জীবনের যৌবনের সকল গুনাহ ক্ষমা করে দিবেন। চেষ্টা করব আমরা যখনই ফ্রি থাকবো বেশি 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 দুরূদ শরীফ পাঠ করার জন্য। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সকল মুসলিম উম্মাহকে বেশি থেকে বেশি দুরূদ শরীফের আমল করার তৌফিক দান করুক, আমিন। সম্মানিত দিনী ভাই বোন, ভিডিওটি যদি দেখে ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে ভিডিওটি অন্যান্য মুসলিম ভাই বোনদের মধ্যে শেয়ার করে দিবেন। কারণ হচ্ছে আপনার শেয়ার মধ্যে দিয়ে কোনো দিনী ভাই বোন যদি দুরূদ শরীফ পাঠ করতে পারে, আমল করতে পারে, আল্লাহ তাআলা আপনাকে নেকি দান করবেন। সেজন্য ভিডিওটি অন্যান্য মুসলিম ভাই বোনদের মধ্যে শেয়ার করে দিবেন। এই ছিল এলোমেলো বিক্ষিপ্ত কিছু আলোচনা। এতক্ষণ পর্যন্ত যে সমস্ত ভাই বোন ব্যস্ত থাকার পরেও সময় দিয়ে সবর করে ভিডিওটি দেখছেন, আল্লাহ তাআলা আপনাদের সকলকে শান্তিতে রাখুক, নিরাপদ রাখুক, আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।